আমরা কিন্তু অলরেডি এখানে আরেকটা হাটে চলে আসি। তো এখানে আমরা কিছু ভাইয়াদেরকে দেখতে পাচ্ছি, তো আমরা একটু তাদের কাছ থেকে জানার চেষ্টা করি। ভাইয়া কেমন আছেন?
তো ভাই ভালো আছে,
তো ভাইয়া কেমন দেখলেন এবার হাটের কি অবস্থা?
এই অবস্থা ভালো হয় ভাই, ভালোই
দাম কেমন মনে হচ্ছে আপনার কাছে গতবারের চাইতে?
বেশি দাম
আর গরুর পরিমাণ কেমন দেখলেন এখন পর্যন্ত কি হাট জমেছে?
জয়াতে এখনো পর্যন্ত ভালো করে আবার ঈদের আগে অনেক গরু আছে পড়ছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো আমরা একটু সামনের দিকে যাই এবং এই পাশটার মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক গরুর সমাগম রয়েছে। আর এই পাশে যে গরুগুলো রয়েছে আমরা একটু সেটা আপনাদেরকে দেখানোর ট্রাই করি। আর এখানে যদি আমরা কোনো বিক্রেতা ভাইকে পাই তারা কেমন দাম চাচ্ছে আমরা সেটা একটু আপনাদেরকে দেখানোর ট্রাই করব। দেখা যাক, এখানে কিন্তু অনেকগুলো কালো গরু রয়েছে, কালো দেশাল গরু রয়েছে, পাশাপাশি ক্রস রয়েছে। আমরা যদি একটু ভাইয়াদের সাথে দেখানোর ট্রাই করি। ভাই এগুলো কি আপনার? কোনটা কোনটা আপনার? এই সাইডের সবগুলোই হচ্ছে আপনার না? আচ্ছা ভাইয়া, এই যে এইখানে যে কালো একটা চমৎকার গরু দেখতে পাচ্ছেন, একটু দামের আইডিয়া দেবেন কত চাচ্ছেন আপনি বিক্রির জন্য?
আড়াই লাখ।
আড়াই লাখ। আচ্ছা, এমনি বেচা বিক্রি কত হলে চিন্তা ভাবনা যে এত হলে আপনি ছেড়ে দিবেন?
এই হ্যাঁ, দুই হ্যাঁ,
আড়াই তো হচ্ছে আপনার চাওয়া দাম, তাই না? দুই এর মতো হলেও আপনার ছাড়া চিন্তা ভাবনা আছে। ঠিক আছে। তো ভাই একটু মাংসের আইডিয়া দেবেন কয় মণ হতে পারে আনুমানিক?
সেটা মোটামুটি সাত মন, সাড়ে সাত মন।
সাত মণ, সাড়ে সাত মণ। আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া কিন্তু সাত থেকে সাড়ে সাত মণের এখানে একটা গরু দেখতে পাচ্ছি, এটা প্রায় ভাইয়া হচ্ছে দুই লক্ষ টাকা হলে ছেড়ে দিবে, বিক্রি করে দিবে। আমরা কিন্তু এখানে আরো চমৎকার কিছু ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি, পাশাপাশি এ পাশে সাদা আরেকটা গরু দেখতে পাচ্ছি এবং এখানে কিন্তু অনেক ভাইয়ারা অলরেডি চলে আসছে তারা গরু দেখার জন্য, কিন্তু সবাই এখানে উদ্গ্রীব হয়ে আছে। এবং পাশাপাশি আমরা একটু এ পাশে যাই, এই যে এখানে একটা ভাইয়াকে দেখা হয়েছে আমাদের সাথে। ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া কি গরু কেনার জন্য আসছেন নাকি দেখার জন্য?
না, এমনি বাজারের পরিস্থিতি দেখতে আসছি।
কেমন লাগতেছে পরিস্থিতি, কি মনে হচ্ছে?
না, খুবই জমজমাট।
আচ্ছা, এবার দাম আপনার কাছে কেমন মনে হচ্ছে, খুব বেশি নাকি কম নাকি ঠিকঠাক আছে?
না, মনে হয় যে দশ হাজার বা বিশ হাজার এদিক ওদিক হবে।
এদিক ওদিক হবে। আচ্ছা, তো এখন পর্যন্ত হাটে কি দেখলেন, গরুর পরিমাণ কেমন? অনেক জমজমাট হয়েছে, হাট কি পুরোপুরি বসেছে নাকি আরো বাকি আছে?
মানে না, এখন আরো সাত আট দিন আছে তো ঈদের, মানে এখন মোটামুটি মানে মানুষেরই ভিড় বেশি,
আচ্ছা, গরুর চাইতে মানুষের ভিড় বেশি।
মানুষের ভিড় বেশি।
ওকে, তো আমরা আরেকটু সামনের দিকে যাই, দেখি যে কি অবস্থা হাটের। তো এক ভাইয়া কিন্তু বললো যে আসলে এখানে গরুর চেয়ে এখন পর্যন্ত মানুষের সংখ্যা বেশি। আমরা এই পাশে দেখতে পাই, এই সাইডে কিন্তু হচ্ছে আহ একটা গরু কি দামাদামি হচ্ছে কিনা জানি না, বিক্রমপুর বয়েজ দেখি একটু। আচ্ছা, আমরা কিন্তু এখানে চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি। এই যে আমাদের এখানে কিছু ভাইয়ারা আছে।
চলতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
একশো আশি কইছে, এখন ক্রেতায় কইছে একশো বিশ।
আমরা একটু যদি ভাইয়া একটু চাপি একটু দেখি সামনে থেকে দেখানোর ট্রাই করি। এই গরুটা এখানে চমৎকার সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি আমরা।
কাছে পুরো ভাইরাল।
ভাই আপনাদের?
জি, দরদাম চলতেছে।
আচ্ছা চাচ্ছিল কত উনি এটা?
উনি তো চাইছে ষাট চাইছে।
এক লক্ষ ষাট।
হ্যাঁ, আমরা বিশ বলছি, পঁচিশ বলছি।
আচ্ছা ঠিক আছে, আপনারা এক লক্ষ বিশ পর্যন্ত বলছেন।
হ্যাঁ বলছি।
আচ্ছা আমরা একটু গরুটাকে যদি দেখাই, যে গরুটা হচ্ছে এক, আমাদের হচ্ছে আঙ্কেল পেজ আছে তো ফেসবুকে একটা, তো ওইটার মধ্যে আমরা গরুর আপডেট গুলো একটু দেওয়ার ট্রাই করছি, কি অবস্থা, দাম কেমন যাচ্ছে, ক্রেতা কেমন বলতেছে, বেচা কেনা শুরু হয়েছে কিনা, এই জন্য আর কি।
সাংবাদিক? না না, সেটাই যে আপনি এই নিতে পারছেন সাক্ষাৎকার নিতে।
হ্যাঁ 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 এই যে ভাইয়ের সাথে দেখা হইলো এই জন্য জিজ্ঞেস করলাম।
মানে আপনি এটা একটু দাম দম মানে
আহ, না ভাইয়া বললো যে এটা নাকি হচ্ছে আপনাদের দামাদামি হচ্ছে।
দামাদামি হ্যাঁ
হ্যাঁ আঙ্কেল এটা কি আপনি কিনতেছেন?
জি, আমি বলছি যে উনি ওনার সাথে উনি দাম চেয়েছে এক ষাট, এক এক আশি চেয়েছিল, আশি হাজার টাকা।
উনি চাইছিল কত? আচ্ছা এক লাখ আশি। আঙ্কেল আপনি বলছেন কত? এক লক্ষ বিশ পর্যন্ত বলছেন, পঁচিশে বলছেন, তাও হইতেছে না।
আমি বিশ বলছি, পরে বিশ থেকে আবার পঁচিশে বলছি, তা হইতেছে না।
আচ্ছা আপনার কাছে আজকে আঙ্কেল হাটে তো মোটামুটি ঘুরছেন একটু সময়, তাই না? কেমন মনে হচ্ছে?
না, আমি এই আসছি, বেশি সময় হয় না আসছি, যে আসছি কিছুক্ষণ হয় সামনে আসছি।
ও আচ্ছা আচ্ছা, মাত্রই আসছেন।
তো প্রথমে এই গরুটি দেখলাম, আগে একটু এখানে দেখছি, এই আর কি।
আচ্ছা তো এবার দামটা কেমন মনে হচ্ছে এখন পর্যন্ত?
গরুর দাম তো এখন অ্যাকচুয়ালি ক্রেতা নাই, বিক্রেতা আছে, ক্রেতা নাই।
ক্রেতা নাই। আচ্ছা আচ্ছা,
ক্রেতা না থাকার কারণে ওনারে যা ইচ্ছা তাই চাইতেছে।
ওনারা ইচ্ছা মতো চাচ্ছে। আচ্ছা ঠিক আছে, সমস্যা না, ঠিক আছে।
ক্রেতা থাকলে আর কোনো সমস্যা ছিল না। এখন আবার গরু একটু সীমিত আকারে, সময় তো আছে অনেক।
হ্যাঁ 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 এখন পর্যন্ত তো ভাই আসে নাই, অনেক সময় আছে। তো যাই হোক আমরা একটু আপনাদেরকে সামনে যাওয়ার পরে যে আঙ্কেল ধন্যবাদ সময় দেওয়ার জন্য, আমরা একটু দেখাই। এপাশে কিন্তু বিক্রমপুর ভয়েস, এই পাশে আরো চমৎকার আমরা কিছু বড় বড় গরু দেখতে পাচ্ছি। হ্যাঁ এই পাশে এ পাশে আরো একটা গরু দেখতে পাচ্ছি, এবং এইগুলোর যদি বিক্রেতাকে আমরা একটু পেতাম, আমরা হয়তো বা দামগুলো জানাতে আমাদের জন্য। আঙ্কেল এটা কার? আপনার? আচ্ছা
একবারে মনে করেন না আমার।
আমরা কিন্তু অলরেডি এই গরুটার বিক্রেতা যে আঙ্কেল তাকে পেয়েছি, আমরা একটু তার সাথে কথা বলি। আঙ্কেল কত যাচ্ছেন এই গরুটা?
হ্যাঁ,
এই গরুটা কত যাচ্ছেন দাম?
দাম চাইছি একশো চল্লিশ চল্লিশ।
একশো চল্লিশ। আচ্ছা আচ্ছা, একটু যে বেচা বিক্রি কত হইলে আপনার ছাড়া চিন্তা ভাবনা?
বেচা বিক্রি হলে আপনার ভিতরে আগেই করা যায়।
না না, আমরা যে অনলাইনে যাবে তো আপনি একটু আইডিয়া দিলে যার ভালো লাগে আপনার সাথে যোগাযোগ করে নিয়ে গেল, ওই জন্য।
মনে করেন চাপা হলো চল্লিশ, বুঝছেন না, নিয়ে গেছে লোকে একশো বিশে।
হ্যাঁ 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 আচ্ছা এক লাখ বিশ হলে আপনি এটা মোটামুটি বিক্রি করে দিবেন।
হ্যাঁ, যদি।
হ্যাঁ আরো তো সময় আছে, আপনি আসুক ক্রেতারা আপনার সাথে কথাবার্তা বইলা দেখুক, সমস্যা নাই। আমরা কিন্তু এখানে যে একজন ভাইয়াকে, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া। আচ্ছা এটা কি কত যাচ্ছে উনি গরুটা?
উনি এক লাখ পঁচাত্তর চাচ্ছে।
এক লাখ এক লক্ষ পঁচাত্তর হাজার। আঙ্কেল একটু চাপেন, আমি গরুটা একটু দেখাই।
জি এর গরুটা দেখা,
হ্যাঁ একটু এ পাশে চলে আসেন। এক লক্ষ পঁচাত্তর। ভাই কি দাম বলছেন এখন পর্যন্ত?
আমি এখনো বলি নাই, কিন্তু গরুটা আমার খাসে গিয়ে কথাবার্তা বলতেছে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা একটু থাকি দেখি যে কত হয়।
আচ্ছা
ঠিক আছে, আমি একটু দেখাই ওনাদের লাইভ বেচা কেনা যদি সম্ভব হয় আমি একটু দেখাই।
বলেন তাহলে, বলেন কথাবার্তা বলেন।
এখন মনে করেন মেয়া কিন্তু দেখতে গেলি এক জায়গায় হয়তো মেয়া এক জায়গায় দেখতে গেলি ধরেন পঞ্চাশ হাজারটি বেশি দিয়েছে, আবার কত মেয়ে পঞ্চাশ হাজারটি কমিয়ে গিয়ে করে।
আমি গরু দুটো দেখতে আসছি অলরেডি। বেশি। হ্যাঁ আপনি বলেন, আমি আমি বেশি কথা বলবো না, কারণ আমি চাকরির মানুষ, আমি এত মোলামুলি না, আপনার দালালি নাই, আমারও দালালি নাই,
তোমাদের জন্য কেউ ভিডিও করতে পারতেছে, তোমরা ধাক্কা ধাক্কি করো না।
না না না
সরাসরি আপনার সাথে আমার লেনদেন। আপনি যদি আমার কথা বলে
দেওয়ার মতো বললেন, আমরা দুইটা কিন্তু দেখাইছি অলরেডি, আমরা অলরেডি দুই জায়গায় দেখাইছি, তো এরকম দেওয়ার মতো
দেওয়ার মতো বলেন, অলরেডি দুটো আমার বিক্রি হয়েছে
আচ্ছা কাকা আপনি বলেন, আপনি গরু কুরবানি করেন, আমি দুই বছর ধরে হাটে আসিনি।
বললেন যে ছোট করে কম যাতে নিতে পারেন।
বিশ দিন। হ্যাঁ
সেও কি আছে আপনার?
এই গরুটা মনে করেন একটা বড় একটা গরু দুই লাখ আড়াই লাখ দেড় লাখ টাকার গরু দাম থাকে, ওইটা তো অনেক বোঝেন না।
সে এবার আর ওই কথা বলে লাভ নেই এখন, যদি বলেন আপনি বলেন।
আমার গরুটা আপনি আইডিয়া করেন, কুরবানি গরু করছেন না, বলা যায় না, বলা যায় না।
না না বুঝছি, আইডিয়া করা ঠিক না, আমি তো আইডিয়া
গরুটা আবার নিচের পক্ষে পাঁচ মন পৌনে পাঁচ মন গোস্ত হবে নিচে পাঁচ
জি
আমি সাড়ে চার মন বসছি
মন। হয়তো আমি আইডিয়া করছি পাঁচ মন পৌনে পাঁচ মন গোস্ত হবে, নিচে পৌনে পাঁচ মন, পাঁচ মনই কই
পাঁচ মনের কাছাকাছি, পাঁচ মন হইব না, পাঁচ মনের কাছাকাছি।
আর এই গরুটা মনে করেন কালকে সারা দিন ডলারে বিদিছে, আর বাড়ি
কি করে সে
ঢেউয়ের বাড়ি।
ম্যাগের বাড়ি।
এখন বলেন যে আমি তো বল, আমি তো আপনি বলতে বলছেন, আমি বলিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
আপনি এখন কত নিতে পারবেন বলেন?
আচ্ছা আপনি পাঁচ হাজার টাকা দেন।
আপনি আর পাঁচ হাজার নেন, দেন টাকা দিই, দিবো টাকা। আপনি পাঁচ হাজার কমছে না, আমি পাঁচ হাজার বাড়ছি।
হ্যাঁ,
আমার তো আপনার সাথে আমার তো খুব একটা
না না
ডিস্টেন্স থাকার কথা না।
আমরা একটু গরুটাকে দেখাই।
না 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 না
এই গরুটা নিয়ে হচ্ছে দামাদামি হচ্ছে। গরুটা কিন্তু মাশাআল্লাহ চমৎকার, কালো কালার একটা গরু।
ভালো লোক, তার সাথে লেনদেন করলি আল্লাহ
আহ তারা
ঠিক আল্লাহ আল্লাহ
খুশি, সেও খুশি, এটা আমার বাপই
দাবি করছে যে আসলে এটা পাঁচ মনের কাছাকাছি হবে, দেখি এটা হয় কিনা।
বোঝেন নাই।
এখন
আমি অনেক বছর ধরে গরু ব্যবসা করি।
এখন বলেন দিব টাকা দিব, উনি দাঁড়িয়ে রয়েছে, হবে না,
না
কাকা মনে করেন লাখ লাখ মানুষ আপনার এই ভিডিওটা দেখবো আপনার কাছে।
ওইটা দেখতেছে।
হ্যাঁ, আপনার যদি অন্য কোনো গরু থাকে আমরা ওটাও দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাইভে যদি একটা মনে করেন বেচা কিনা হয় তাইলে আমাদের জন্য ভালো, আপনার জন্য ভালো।
আপনার জন্য ভালো।
হ্যাঁ, আহ একটু চেষ্টা করেন, দেখেন যে মনটা নরম করে
হ্যাঁ হ্যাঁ ভালো। কাঠের আগে যদি আমি একটা গরু বেচি তাহলে একটা
আপনি বলেন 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 বলেন, কথা বলেন, সমস্যা নাই, কথা বলতে থাকেন,
হয় কিনা।
আপনি
আমার কোনো আপত্তি নেই। আমি কথা বলতে আপনার সুযোগ দিচ্ছি, আপনি বলেন আমি বলি, সোজা কথা হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি ওই ফাউ কথা বলি লোক না।
আচ্ছা আপনার পাঁচ হাজার টাকা কম দেন দেবেন, সত্তর হাজার তো।
কত? হ্যাঁ পঁয়ষট্টি করছেন, আর আমি আর আর পাঁচ হাজার নেন।
হ্যাঁ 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 না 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 না
দেখছেন, তা আপনি যা কমাইছেন আমি তো যা বাড়লাম, তা তাহলে আমি আর আমি আমি এক এক্সট্রিমলি সরি, আমি আর পারবো না, যা বললাম তা দেখেন।
না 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 আমি বাবা চালিয়ে
হ্যাঁ হবে না, ঠিক আছে, এবার দেখেন, এবার আপনি দেখেন।
আচ্ছা
খারাপ বললাম তো ভাই?
না খারাপ বলেন না, আপনার দিক দিয়ে আপনি ভালো বলছেন, আমার দিক দিয়ে খারাপ বলছেন।
আহ অবশেষে কিন্তু আমরা দেখলাম যতটুকু যে গরুটা আমরা একটু দেখাই আবার আপনাদেরকে।
গরু একটা দশ গরু কবে পারি এইটা আমার এই গরুটা একটা ছবি কাটা গরু, গরুর চেহারা হয়েছে কি দেখছেন না?
ভাই একটু চাপো, আমাকে একটু দেখাইতে দাও গরুটা। গরুটা কিন্তু সুন্দর।
গরুটা একজন আমার এই গরুটা পাঁচ হাজার টাকা বেশি দিয়ে একজন কিনে নিয়ে যাবে,
না পাঁচ হাজার দিবে ঠিকই, কিন্তু গরু তো ক্রস।
বুঝছেন? গরু করস না করস না করস না বাবা, করস না করস না, গরু করস, গরু করস।
একটু চাপো ভাইয়ারা, একটু চাপো, আমাকে দেখাই দাও একটু। তারা কিন্তু অনেকক্ষণ যাবতই আমরা দেখতে পাচ্ছি যেখানে আসলে গরুটা নিয়ে তারা বার্গেনিং করছে।
আমার মতন এই নিজের বাপের করা লাগে না। আপনি তো আরো গরু দেখেছেন, এই গরু দশ সুন্দরের মতন গরু আপনি টান দিয়ে নিয়ে যাবেন, বাইরে বাই করবেন, যদি একটা লোক যদি অপছন্দ করে অপছন্দ করবেন আমার গরু,
দেখবা
ওটা খুব সুন্দর গরু, বুঝছেন? এসব দামে গরু পাইবেন না। তিরিশ হাজার টাকা মন ব্যাপারীরে কিনে নিয়ে আইছে, নিচে তিরিশ হাজার টাকা মন কিনছে। তিরিশ হাজার টাকা মন যদি হয় তাহলে এগুলো কত কয় হাজার টাকা দাম আছে আপনার হিসেবে কয়। আমরা তিরিশ হাজার টাকা মনের কম কোনো একটা ব্যাপারী গরু কিনতে পারবে, বুঝছে?
এই ওই ওই চার মনে এক লাখ বিশ হাজার পড়ে, সাড়ে চার মনে হলে এক লাখ তিরিশ হাজার পড়ে।
হ্যাঁ,
আমি খারাপ কিছু হিসাব লাভ তিরিশ হাজার টাকা মনে হলে তো আমার দামটা ঠিক আছে।
আচ্ছা ভাইয়ারা এখানে গেস করছে এটা সাড়ে চার মণ হবে, তো সাড়ে চার মণের গেস, আর বিক্রেতা দাবি করছে এখানে পাঁচ মণ হবে।
আপনি দেখেন আপনার কথা রইলাম তিরিশ হাজার টাকা মনে হলে সাড়ে চার মন মাংসের দাম কত হিসাব করেন আপনি। আপনার কথা রইলাম আমি দাম কত হয়
তাও না
বললেন পৌনে পাঁচ মণ হইব,
তা
বুঝতে
আমরা আইডিয়া করছি সাড়ে চার মণ।
সাড়ে চার মন।
আমরা
তা আমি তো আমি আমি তো আপনার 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 কথা তো আমার আপনি তো ঠিকই বলছি,
বেশ কম খাওয়া হয়নি কেন?
হ্যাঁ বেশি তো ডিফারেন্স না মুরব্বী, দেখেন।
আমি তো ডিমান্ড করি না, উনি যা বলছে সেই হিসাবে তো ঠিকই, আমার দাম তো ঠিকই বলছে।
হ্যাঁ
গরু নেওয়ার লিগে তো আমি বলছি,
আমি তো না নেওয়ার লেগে আসি
হ্যাঁ হ্যাঁ,
আমি তো বলছি আপনি
আমি
আমরাও চাই একটা বেচে বিক্রি হোক আমাদের ক্যামেরার সামনে,
হোক
ওটা হাটের আগে বেশি আপনার একটা শোনা হবো, আমার একটা গর্ব।
ওটাই।
দেখেন পারেন নাকি?
না, আমার নেওয়ার ইচ্ছা লেগে আমি গরু দেখতে যাই না।
হ্যাঁ, গরু আপনাকে দেওয়ার ইচ্ছে।
তিনটা গরু দেখলাম, এই আমি তিনটা মূলামূলি করতে আর অন্য মূলামূলি করবো না।
হ্যাঁ, আপনার আমার দেওয়ারও আপনার বিরুদ্ধে দিচ্ছে, প্রথম হয়তো দিয়ে দিয়ে দিলেন।
আর দেখেন হলে হয় ভাই। তা আমি তো আমি আমি তার সাথে খারাপ ব্যবহার করবো না তো। আপনি আপনি গরু না দিলেও আপনি আমার চাচা মানুষ, আপনি গরু না দিলেও আমি আপনার ঠিক আছে ইনশাল্লাহ।
না না না, হ্যাঁ হ্যাঁ, না না না, খারাপ ব্যবহার।
তা আমার দাবি রইল আপনার প্রতি।
আচ্ছা, আমি একটা কথা কই, গরু আপনি দেখেন, না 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 না
না না গরু দেন না, আমার গরু দেন না, গরু আমার দেন না, আমার দুঃখ নাই, কিন্তু আপনার প্রতি আমার দাবি, আমি যেটা বলছি তাতে কম বেচেন না। হ্যাঁ কি কথাটা খারাপ বলছি?
হ্যাঁ ঠিক আছে এটা।
কাকা, এর চেয়ে কম আমি গরু বেচতেছি না।
হ্যাঁ ব্যাস ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, thank you.
আর আপনি আপনি দেখেন, যদি বাড়িয়ে বুড়িয়ে দেখেন, দেখে যদি হয়
খুব একটা বেশি করে না, উনি ষাট চাইছে, আমি তিরিশ বলছি।
আচ্ছা বিক্রেতা হচ্ছে এক লক্ষ ষাট হাজার দাবি করছে, মানে দাম চাইছিল এক লক্ষ ষাট হাজার টাকা এই গরুটা, আর আমাদের ক্রেতা ভাই এক লাখ তিরিশ হাজার টাকা পর্যন্ত বলছে, তাও কিন্তু গরুটা আসলে হলো না।
হ্যাঁ।
তো মুরব্বী হলো না অবশেষে না?
না না না, এই কি এত কম দামে গরু, এক লাখ চল্লিশ হাজার টাকা বাড়ি ভাড়াতে দাম হয়েছে, বোঝেন নাই?
ও আচ্ছা
চলো এই গরুকে আটে নিয়ে এত খরচাপাতি করে যে কষ্ট।
না না না, আপনাদের এখানে একটা খরচের বিষয় আছে, আপনাদের যদি একটু লাভ না হয় তো বিক্রি হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা সময় আছে, দেখেন ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
বিক্রি হয়। হ্যাঁ, আচ্ছা দেখি
তো যাই হোক দর্শক, হ্যাঁ আমরা কিন্তু চেয়েছিলাম এই যে আঙ্কেলের গরুটা এক লক্ষ ষাট হাজার টাকা পর্যন্ত আঙ্কেল দাম চাইছে।
ছবি দেখা যায়, আপনি ভিডিও দেখবো। হ্যাঁ
তো উনি আমাদের যে ক্রেতা ভাই ছিল উনি এক লক্ষ তিরিশ হাজার টাকা বলছে, পরে আঙ্কেল বলতেছে যে না তার কস্টিং আরো বেশি। তো আঙ্কেল দোয়া রইল আপনার জন্য, গরুটা যদি ভালো একটা দামে বিক্রি হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আসি, আসসালামু আলাইকুম। তো আমরা একটু সামনের দিকে যাই, দেখি আরো কি কি গরুগুলা রয়েছে সেখানে। অলরেডি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক ভাইয়ারা চলে আসছে। বিক্রমপুর ভয়েস, বিক্রমপুর ভয়েস, হ্যাঁ এখানে হাটে মোটামুটি গরু উঠেছে, আরো কিছু কিছু জায়গা খালি রয়েছে, আমরা যদি একটু দেখাই আপনাদের।
এপাশে যে গরুগুলো রয়েছে এই সাইডে কিন্তু অনেকগুলো সেটা এখনো পর্যন্ত খালি, এই যে জায়গাগুলো খালি রয়েছে এবং সেগুলো আস্তে আস্তে ভরে যাবে গরু দিয়ে। আর এ পাশ থেকে যদি একটু শুরু করি, ভাইয়া বিক্রমপুর ভয়েস, এই পাশে আরো কিছু কিছু ছোট ছোট গরু দেখতে পাচ্ছি আমরা, ওইদিকেও আছে। আর এখানে আমরা আরো যেই শেডগুলো রয়েছে সেগুলোতে একটু ভিজিট করি। দেখি এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর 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 দর্শনার্থী রয়েছে, ছোট ভাইয়ারা, তারপর হচ্ছে বড় অনেকে অনেকে আসছে। আর এখানে কিন্তু আজকের একটা মজার বিষয় হচ্ছে সবাই যে গরু কেনার জন্য আসছে এরকম না, অনেকে আসছে দেখার জন্য, দাম কি অবস্থা জানার জন্য। তো বিক্রেতারা ওই বিষয়টা বুঝতে পেরে আসলে তারা যে দামটা চাচ্ছে এটা একটু বেশি মনে হচ্ছে আমার কাছে। তো আশা করি যে এটা সময়ের সাথে সাথে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এখানে চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর একটা গরু। আর পাশাপাশি উম আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটাও খুব সুন্দর। আর এখানে একটা সাদা গরু দেখতে পাচ্ছি, এই গরুটাও খুব সুন্দর। হ্যাঁ, তবে এই আজকে হাটে যতটুকু দেখলাম এখানে যে গরুগুলা রয়েছে গরুগুলা দেখতে খুবই সুন্দর, কিন্তু তারা যে দামটা চাচ্ছে, দামটা চাওয়ার পরে একটু বেশি মনে হচ্ছে আসলে আমাদের কাছে। এখানে একটা গরু দেখতে পাচ্ছি আমরা। তো আমরা কিন্তু এখানে আরেকজন ভাইকে পেয়েছি, তার এখানে চমৎকার তিনটা গরু রয়েছে। আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইয়া কোন জায়গা থেকে নিয়ে আসছেন গরুগুলো?
এটা সিরাজগঞ্জ সাজাদপুর।
সিরাজগঞ্জ।
হ্যাঁ,
আচ্ছা, সিরাজগঞ্জের গরু কিন্তু আমাদের এই বিসিকে অনেকগুলো দেখতে পাচ্ছি। আমরা প্রথম যে একটু গরুটা দেখতে পাচ্ছি, তো ঘুরাই দিবেন মামা গরুটা একটু আমরা দেখাই। চমৎকার কিন্তু এখানে একটা গরু দেখতে পাচ্ছি আমরা। তো ভাইয়ের একটু চাপো, আমরা একটু গরুটাকে দেখাই এ পাশে। আচ্ছা আচ্ছা, ও খাবার খাচ্ছে তো সেই জন্য হয়তো বা একটু ও মনোযোগ দিয়ে খাবার খাচ্ছে।
খাবার খাবার খাইতেছে তো,
মামা এটা কত যাচ্ছে না এই গরুটা?
এটা একশো পনেরো চাচ্ছি,
এক লাখ পনেরো হাজার টাকা মামার চাওয়া দাম। মামা বেচা বিক্রির চিন্তা ভাবনা কত হলে ছাড়ার চিন্তা ভাবনা আছে আপনার?
বেচা বিক্রি মানে যেন পাঁচ,
এক লাখ পাঁচ হাজার হলে মামা হচ্ছে এটা ছেড়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ
তো মামা একটু মাংসের আইডিয়া দিবেন কতটুকু হতে পারে আনুমানিক?
ওটা তিন মণ হবে।
তিন মণ। ঠিক আছে, মামা কিন্তু খুব সুন্দর একটা দাম দিয়েছে যে তিন মণের এই গরুটা যারা নিতে চান এক লাখ পাঁচ হাজার হলে আপনারা নিতে পারবেন। মাছের সাদা গরুটা একটু দেখতে পারবো মামা? নাকি ওটা খাইতেছ?
হ্যাঁ,
আস্তে পড়ে যাও না মামা, এটা একটু চাপাই দিবেন এ পাশে। এই যে আমরা সাদা কিন্তু সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, যাদের সাদা গরু পছন্দ তারা কিন্তু চাইলে গরুটা দেখতে পারেন। মামা এটা কত যাচ্ছেন আপনি?
এটা একশো বিশ চাচ্ছি।
এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ, এটা দশ হলে আমি ছেড়ে দেবো।
এটা বেচা বিক্রি কত হলে মামা? এক লাখ দশ হলে কিন্তু মামা এই গরুটা বিক্রি করে দিবে। আচ্ছা, আরেকটা যে লাল গরুটা দেখতে পাচ্ছি ওটা তো আপনারই তাই না? আসেন একটু দেখাই ওইটা। ওটা ওটা ওটারে ডিস্টার্ব করো না, ওটারে।
এ পাশে দেখি, এ পাশ থেকে একটু দেখি আমরা। এই যে এইখানে আরেকটা গরু দেখতে পাচ্ছি। মামা এটা কত যাচ্ছেন?
এটা তো চাচ্ছি হলো পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন আপনি, তাই তো? আর এটা বেচে বিক্রি কত হলে মামা?
এটা পনেরো বিশ,
এক লক্ষ বিশ হাজার বা পনেরো হাজার হলে আপনি ছেড়ে দেবেন।
ছেড়ে দেবো।
এটা মাংসের একটু আইডিয়া দিবেন মামা, কতটুকু হইতে পারে এটা?
এটা পৌনে চার মনের কাছাকাছি।
পৌনে চার মনের কাছাকাছি। আচ্ছা ঠিক আছে। তো মামা আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven nine six সত্তর এগারো ছিয়াশি।
Zero one seven nine six সত্তর এগারো ছিয়াশি। মামা আপনার নামটা?
সুখচাঁদ ব্যাপারী।
সুখচাঁদ।
হ্যাঁ, সুখচাঁদ ব্যাপারী।
সুখচাঁদ ব্যাপারী সিরাজগঞ্জের এই মামার কাছ থেকে যারা আপনারা গরুগুলো নিতে চান, তার গরুগুলা কিন্তু সুন্দর। এখানে এসে মামার নাম্বারটা আমরা দিয়ে দিলাম, তাদের সাথে যোগাযোগ করে আপনারা গরুগুলো নিতে পারবেন। ওকে মামা, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বিসিকে কি পরিমাণ উৎসুক জনতা এখানে চলে আসছে। আর এখানে যে আমরা ভিড় করেছি তার সবচেয়ে বড় কারণটা হচ্ছে এখানে সবচাইতে বড় যে গরুটা রয়েছে, আমরা কিন্তু এখন সেই গরুটার সামনে আছি। কি বলো সবাই? আমরা কিন্তু এখন আছি হচ্ছে বিসিকে সবচাইতে, এই যে দেখেন কিভাবে দৌড়াদৌড়ি করে তারা আসলে গরুগুলা ভিতরে ঢুকায়। হ্যাঁ, কোনটা, এই যে এখানে যে গরুগুলো অলরেডি তারা ঢুকাচ্ছে। আর এখানে কিন্তু আরো স্পেস বাকি রয়েছে যেখানে হচ্ছে গরুগুলো তারা রাখবে। তো আমরা যেটা বলছিলাম, আমরা একটু সবচেয়ে বড় গরুটার সামনে কিন্তু এখন আসছি। এখানে যে একটা কালা গরু দেখতে পাচ্ছি, সেই গরুটার জন্য কিন্তু আসলে ওই গরুটাকে দেখা যাচ্ছে না। তারপর আপনারা আশা করি দেখতে পাচ্ছেন বা বুঝতে পারছেন। একটু সবাই বা পিছু যাও, একটু দেখি কি অবস্থা। ওরে আল্লাহ, এই গরুটা কিন্তু মাশাআল্লাহ খুব বড়। আর এই যে এখন আপনারা যদি দেখেন সামনে থেকে, আমি একটু দেখানোর ট্রাই করি, চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি। হ্যাঁ ভাইয়া, তোমরা একটু সাইডে চাপো, আমাকে একটু ভিডিওটা করতে দাও। এই গরুটা দেখতে পাচ্ছি। মামা এটা কার? আপনার? এটা এটা আপনারই? একটু কথা বলা যাবে মামা? কথা বলি। আচ্ছা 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 মামা, এটা কত যাচ্ছেন আপনি? সাড়ে আট লাখ। আচ্ছা মামা, মামা এটা কোন জায়গার গরু? সিরাজগঞ্জ। আচ্ছা, সিরাজগঞ্জের এই মামা কিন্তু বিসিকের সবচাইতে বড়, এখন পর্যন্ত সবচেয়ে বড় গরুটা নিয়ে আসছে। সাড়ে আট লক্ষ টাকা দাম যাচ্ছে। মামা বেচা বিক্রি কত চিন্তা ভাবনা? এখন পর্যন্ত মূলামূলি হয় নাই। তো মামা বলতেছে যে এখন পর্যন্ত কিন্তু এটা মূলামূলি হয় নাই, কিন্তু আমরা গরুটা একটু দেখাই আপনাদেরকে। চমৎকার কিন্তু অনেক বড় সাইজের একটা গরু, সেটা এখন পর্যন্ত সে সাড়ে আট লক্ষ টাকা দাম চাচ্ছে। তো দেখা যাক এটা কত টাকা বিক্রি হয়, তারপর আবার আপনাদেরকে আমরা দেখানোর ট্রাই করব। আর এ পাশে আমরা একটা কালো গরু যদি একটু দেখি, যে এই গরুটাও কিন্তু অনেক বড়, এখানে এটা অনেক বড়। মামা এটা কত যাচ্ছেন?
মামা এটা কত? এটা সাত লাখ। আচ্ছা, এই যে কালো গরুটা দেখতে পাচ্ছেন এটা সে চাচ্ছে সাত লক্ষ টাকা। আর সবচেয়ে বড় যে গরুটা দেখলাম সেটা কিন্তু যাচ্ছে সাড়ে আট লক্ষ টাকা। তো এই গরুগুলো যখন বিক্রি হবে আমরা আবার চেষ্টা করব সে আপডেট আপনাদেরকে জানানোর জন্য। তো এখানে কিন্তু উৎসুক জনতার ভিড় হয়ে গেছে, একটু দেখতে পাচ্ছেন আপনারা চারপাশে অনেক মানুষ চলে আসছে। আর আসবে না কেন, এখানে কত বড় বড় দুইটা গরু রয়েছে। একটু যদি চারপাশ থেকে দেখাই, এই যে আমাদের পিছনে হচ্ছে বড় বিক্রমপুর ভয়েস, আর এই যে এ পাশে কিন্তু আরো অনেকগুলো গরু রয়েছে। তো আমরা একটু সামনের দিকে পুরো হাটটা ঘুরে দেখানোর ট্রাই করি আপনাদেরকে যে কি অবস্থা। আসলে প্রচুর উৎসব মুখর পরিবেশ, এখানে সবাই আসছে, গরুগুলোকে দেখছে, দামটা যাচাই করছে যে কি কত চাচ্ছে, কত হলে তারা বিক্রি করবে। আর ওই পাশে একটু দেখি আমরা, মানে অনেক কোলাহল, আসলে আমি অনেকে ডাক শুনতে পাচ্ছি না। এবং এ পাশে একটা হয়তোবা দাম চলছে, আমরা একটু দেখাই। বিক্রমপুর ভয়েস, আমরা কিন্তু এখানে চমৎকার একটা লাল গরু দেখতে পাচ্ছি। এই যে চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটার দাম হয়তোবা আমরা খুব একটা বিক্রেতা যেহেতু নেই, আমরা আইডিয়া করতে পারবো না। ওই পাশে মনে একটা কথা হচ্ছে, আমরা একটু ওইখানে যাই দেখি, একটু চাপো তো ভাইয়া, চাপো। আমরা কিন্তু এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটা কিন্তু চমৎকার সুন্দর। হ্যাঁ, দুইটাই হচ্ছে সেম সাইজেরই গরু। তো আমরা যদি একটু দেখানোর ট্রাই করি, এই গরুটা কিন্তু চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কি দামাদামি হচ্ছে কিনা আমরা জানি না, আমরা একটু দেখি। আচ্ছা ভাই, দামা হইতেছে, দামাদামি হইতেছে? আচ্ছা ভাইয়া কথা বলতেছে, আচ্ছা ঠিক আছে। আমরা কত যাচ্ছেন এটা আপনি দাম চাইতেছেন কত? এটা
দাম চাইতেছি দুইশো ষাট ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার। এটা কোন জায়গায়? একটু এই পাশে আসেন মামা, আমরা কথা বলি। অনলাইনে যাবে তো, আপনি এই পাশে এসে বলেন, আমি গরুটা দেখে। আপনি এই সাইডে আমার পাশে আসেন, এই পাশে আসেন। হ্যাঁ, আমি গরুটা একটু দেখাবো, এই পাশে। মামা দুই লক্ষ দুই লক্ষ ষাট হাজার মামা।
হ্যাঁ, দুই লক্ষ।
আচ্ছা, বেচা বিক্রির চিন্তা ভাবনা কত হলে?
বেচার চিন্তা ভাবনা দুই লক্ষ বিশ।
দুই লক্ষ বিশ হলে আপনি ছেড়ে দিবেন। মামা একটু মাংসের আইডিয়া দিবেন কতটুকু হইতে পারে আনুমানিক?
মাংস সাত মন।
সাত মণ। আচ্ছা, সাত মণের এই গরুটা মামা, এটা কি সিরাজগঞ্জের?
হ্যাঁ, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জের এই গরুটা কিন্তু চমৎকার। আপনারা চাইলে দুই লক্ষ বিশ হাজার পর্যন্ত হলেও কিন্তু মামা ছেড়ে দিবে। এই গরুটা দেখতে পারেন, মামা আইডিয়া দিচ্ছে এটা হচ্ছে সাত মণের মধ্যে হতে পারে। তো গরুটা কিন্তু অলরেডি পাগলামি করছে, আর অলরেডি কিন্তু এখানে অনেক মানুষের সমাগম হয়ে গিয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো হাটের অন্য পাশে একটু আমরা যাই এবং গিয়ে দেখি সেখানে কি অবস্থা, অন্য গরুগুলোকে একটু দেখানোর ট্রাই করি আপনাদেরকে।
Sadekin sadekin three six nine. আচ্ছা হ্যাঁ, sadekin three six.
Sadekin three six nine.
আমরা কিন্তু এখানে চমৎকার কালো কালারের একটা গরু দেখতে পাচ্ছি, অনেকটা ওই যে কালো পাহাড় আমরা নাম শুনি না, ওই টাইপের একটা গরু আছে। তো আমরা যদি একটু বিক্রেতার সাথে কথা বলি। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মামা এটা কোন জায়গার গরু?
সিরাজগঞ্জ শাহজাদপুর থানা,
সিরাজগঞ্জ শাহজাদপুর থানা।
শাহজাদপুর থানা।
মামা এটা কত যাচ্ছেন আপনি দাম?
তিনশো টাকা চাইছি, তিন লক্ষ টাকা, তিন লক্ষ টাকা।
তিন লাখ। আচ্ছা মামা কিন্তু তিন লাখ টাকা দাম চাচ্ছে এই চমৎকার গরুটা। ভাই একটু একটু চাপো, আমি গরুটা একটু দেখাই। মামা আহ বেচা বিক্রি কত হলো?
বেচা বিক্রি, বেচা বিক্রি আড়াইশো, আড়াইশো।
আড়াইশো। দুই লক্ষ পঞ্চাশ হাজার হলেও কিন্তু মামা এই গরুটা বিক্রি করে দেবে। আমরা একটু গরুটাকে দেখাই আপনাদেরকে। এই যে সিরাজগঞ্জের চমৎকার এই গরুটা মামা তিন লক্ষ টাকা দাম চাচ্ছে, বাট দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করে দেবে। আচ্ছা মামা ধন্যবাদ। আচ্ছা আমরা কিন্তু এখন হাটের আরেকটার পাশে চলে আসছি, কিন্তু এইখানে দেখেন একটু কি অবস্থা, মানুষের এত হইচই। ওকে ওকে ওকে, আস্তে আস্তে।
হ্যাঁ চুপ থাকো, কথা বল।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
খুব ভালো আছি ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট, একটু একটু থামো থামো মামা, আপনি একটু আমার এই পাশে চলে আসেন। হ্যাঁ আচ্ছা, আমরা কিন্তু আমাদের এখানে সামনে একটা গরু দেখতে পাচ্ছি। এই গরুর যে বিক্রেতা সেই মামার কাছে চলে আসছে। আমরা একটু গরুটা দেখাই মামার। চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি। মামা এই গরুটা কত চাচ্ছেন আপনি?
দুই লাখ তিন লাখ তিন লাখ বিশ হাজার চাচ্ছি মামা।
তিন লাখ বিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা আমরা গরুটাকে একটু দেখাই ভাই, আর একটু পিছন থেকে চাপো না, এই গরুটা দেখাইতে পারতেছেন, একটু চাপো।
পয়সা যাবো।
হ্যাঁ আচ্ছা, তিন লক্ষ বিশ হাজার, তিন লক্ষ বিশ হাজার চাচ্ছে মামা। এটা কি কোন জায়গায় গরু?
এটা সিরাজগঞ্জের গরু ভাই,
সিরাজগঞ্জ। আচ্ছা সিরাজগঞ্জের এই চমৎকার এই গরুটা মামা কিন্তু তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে মামা।
দাম চাচ্ছে, দাম কথা বলতেছে।
বেচা বিক্রি কত হলে চিন্তা ভাবনা?
বিক্রি আমরা বলছি যে দুই লাখ ষাট কি পঞ্চাশ হলে ব্যস্ত, ব্যস্ত তিরিশ চল্লিশ দাম হইতেছে, দাম দিচ্ছে।
দুই লাখ ষাট বা পঞ্চাশ হলে আপনি এখন পর্যন্ত তিরিশ চল্লিশ দাম হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, আর পালা গরু।
আচ্ছা ঠিক আছে মামা, যেহেতু আরো সময় আছে আপনি একটু দেখেন, আশা করি সুন্দর একটা দাম পাবেন। মামা আপনার একটু মাংসের আইডিয়া দিবেন কতটুকু হইতে পারে?
হ্যাঁ, মাংস আট পনেরো জন আছে মামা, আট মন।
আট মণ। আট মনের এই গরুটা কিন্তু মামা চাচ্ছে হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হলো সেল করে দেবে। মামা একটু নাম্বারটা দিয়ে দেন আপনার, একটু মোবাইল নাম্বারটা বলে দেন কারো পছন্দ।
হ্যাঁ, এ আমাদল, এই এখানে নাম্বার ক, নাই নাম্বার ক, তোর নাম্বার ক, তোর নাম্বার কলে
ভাই একটু এপাশে আসেন, একটু একটু এপাশে আসেন, এপাশে একটু নাম্বারটা বলে দেন ভাইয়া।
Zero one nine double seven একাশি একাশি বারো চোদ্দ।
Zero one nine double seven একাশি বারো চোদ্দ। আচ্ছা কি যেন নাম মামা আপনার?
আমার মুক্তার নাম
মুক্তার। আর এই ভাইয়া?
খোকন। খোকন।
খোকন। আচ্ছা আমরা কিন্তু খোকন ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা যাদের পছন্দ হয় গরুটা আপনারা তাদের সাথে যোগাযোগ করে এসে বেসিক্যালি hat থেকে নিতে পারবেন।
বড় বড় গরু হয়েছি,
আচ্ছা এইখানে কিন্তু এই যে মুক্তার, মুক্তার না মামা, এই মুক্তার মামার আমি একটু ঘুরে দেখাই। এই যে আমাদের এই মুক্তার মামার কিন্তু আরো অনেক বড় বড় গরু আছে।
আরো সার আছে বড় বড়।
হ্যাঁ আমি যে নাম্বারটা দিয়ে দিয়েছি এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে যাদের বড় গরু পছন্দ তারা মামার সাথে যোগাযোগ করে এখান থেকে নিতে পারবেন। ওকে মামা, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ওকে মামা, সুন্দর।
ওকে আসসালামু আলাইকুম।
ওকে, আমরা কিন্তু এখানে চমৎকার আরো একটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটা হচ্ছে আমাদের যে বিক্রেতা ভাই, তার সাথে আমরা একটু সামনাসামনি আছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো
ভাই কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, তো এখানে কিন্তু আমরা সাদা খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। এই গরুটা আসলে মামা কত যাচ্ছেন আপনি?
তিন লাখ ষাট হাজার
তিন লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা, এটা কি মামা সিরাজগঞ্জের?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জের তিন লক্ষ ষাট হাজার টাকার চমৎকার একটা সাদা গরু আমরা দেখতে পাচ্ছি। তো মামা এটা আপনি কত হলে বেচা বিক্রি চিন্তা ভাবনা, বেচা বিক্রি করবেন কত হলে?
ভাই বেচা কিনি এখানে দাম আমরা চাচ্ছি, এখানে কাস্টমার একটু কম বেশ আছে আর
মানে আপনার হ্যাঁ হ্যাঁ কত হলে ছাড়তে পারেন এরকম একটা যদি আইডিয়া দিতেন আমাদের।
বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ। আচ্ছা, তিন লক্ষ বিশ হাজার টাকা হলে কিন্তু মামা এটা ছাড়া চিন্তা ভাবনা আছে। তো মামা এটা মাংসের একটু আইডিয়া দেবেন কতটুকু হতে পারে আনুমানিক?
মাংস নয় মন হবে।
নয় মণ। আচ্ছা ঠিক আছে, মামা কিন্তু বলছে যে এই চমৎকার সাদা যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা নয় মণের মতো হবে, আর সে চাচ্ছে হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা। তো মামা আপনার নাম্বারটা একটু বলে দেন, যার ভালো লাগে আপনার সাথে যোগাযোগ করে এসে নিতে পারবে। নাম্বারটা বলে দেন।
আমার zero one seven three eight
Zero one seven three eight
ছাপ্পান্ন পঁয়ত্রিশ উনচল্লিশ।
ছাপ্পান্ন পঁয়ত্রিশ উনচল্লিশ। আচ্ছা ঠিক আছে মামা, ধন্যবাদ। লাগো। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু অলরেডি অনেকগুলো আপনাদের গরু দেখিয়ে ফেলেছি, আর এখানে কত যে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। একটু যদি আমি উপর থেকে দেখাই, ওয়েট ওয়েট দাঁড়াও ভাইয়ারা, দাঁড়াও দাঁড়াও, আমি একটু এই পাশে আসি। হ্যাঁ এই পাশে আসি, ওয়েট ওয়েট দাঁড়াও, ধাক্কাধাক্কি করো না, ধাক্কাধাক্কি করো না। আচ্ছা, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।